এগারো মাস ধরে আমরা নানা ব্যস্ততা ব্যস্ততার অজুহাতে আমাদের তাহাজ পড়ার সুযোগ হয় না রাতে উঠার সুযোগ হয় না ভাইরামার রমাদানের মাস আপনি তো সারি খেতে প্রায় প্রতিদিনই উঠছেন আপনার যেহেতু সারি খাওয়ার উদ্দেশ্যে উঠাই লাগে তো আপনি কেন এই মাসে আপনি মসজিদে চলে যাবেনিবেশ করবেন আমাদের একটা বড় ভুল হল সাহাড়ির এই সময়টাকে দোয়ায় আমরা মনোনিবেশ করি না সম্ভব হলে দুই এক নামাজ পড়েন চার এক নামাজ পড়েন সেটা যদি না পারেন তো শাহরির খানা শেষে অথবা আগে আপনি আপনার রুমে গিয়ে লাইট বন্ধ করে নিরিবিলি জায়গা একটু আল্লাহর কাছে হাত তুলে একটু চোখের পানি ফেলে চান

এই ঘন ঘন রোজা রাখে আপনার থুতু ফেলে কেন কারণ মনে করতেছে থুতু গিললে তার রোজা ভেঙে যাবে ভাই থুতু যদি আপনি না গিলেন আপনি বাঁচবেন থুতু না গিলে কেউ বাঁচবে যতই আপনি থুতু ফেলেন আপনার থুতু তো কিছু না কিছু ভিতরে যাবেই যদি না যায় গলা শুকিয়ে গেলে তো আপনি মরেই যাবেন এই জন্য এটা একটা ভুল যে আমরা মনে করি থুতু ফেলা লাগে রোজা রেখে রোজার কারণে এক্সট্রা কোনো থুতু ফেলার দরকার নাই হ্যাঁ আপনার মুখে বালু চলে আসছে একটা মশা ঢুকে গেছে আপনি রোজা আসে এটা যেন ভিতরে না আসে সেটা যেন থুতুটা ফেলে দিলেন এটা ভিন্ন কথা আপনি বেশি নিয়ে গিয়ে ফেলে আপনি একটু পানি ঢেলে দিলেন কিন্তু রোজা রেখে ঘন ঘন থুতু ফেলতে হবে থুতু গেলা যাবে না এরকম কোনো কথা নাই এটা আমাদের একটা ভুল রমজান কেন্দ্রিক একটা ভুল আমরা বেশিরভাগ মানুষ রমজান মাসে ফজরের নামাজ পড়ে এসে ঘুম দেই আপনার যদি রাতে ঘুম না পুরে আবার দিনে ডিউটি থাকে ঘুম একটু যদি যাওয়াই লাগে তো ফজরের পরপর ঘুমাবেন না আলহামদুলিল্লাহ আমাদের বাসায় আমরা এটার প্র্যাকটিসটা প্রতি বছর খুব হার্ডলি করার চেষ্টা করি ফজরের পর কোনো ঘুম নেই ফজরের পর একটু কোরআন তেলাবাদ করেন প্রথম প্রথম চোখ ভেঙে আসবে কারণ আপনি ভোর রাতে উঠছেন অভ্যাস নাই তো যাতে চোখে ঘুম না আসে সেজন্য নানান বুদ্ধি বুদ্ধিবাই করেন করে ঘুম দূর করেন একটু উদ্বোস করেন ওই টাইমে বসে ফজরের পরে আপনি তেলাবাত করেন জিগিরাসকার করেন সকাল সন্ধ্যার দোয়াগুলো পড়েন এটা দোয়া করেন রমজানের কিছু আমল করেন এরশাকের নামাজের রক্ত হয়ে গেছে দুরাকাত নামাজ পড়ে এরপর আপনি পারলে দরকার হলে শুয়ে যান কিন্তু ফজরের পর পর শুয়ে যাবেন না এটা একটা ভুল কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাহাম সকালের এই সময়টার জন্য দোয়া করেছেন আল্লাহুম্মা বারিক লি বুকুরিহা আল্লাহ আমার উম্মতের জন্য সকালের সময়টাতে বরকত দান করুন আর ওই সময় আপনি ঘুমায় ঘুমাই তো রমজান মাসে আমরা এটা একটা ভুল করি এটা আমরা করব না সম্ভব আমরা যারা নিয়মিত আজানের জবাব দেই আজানের জবাব দেওয়া একটা আমল আপনারা জানেন তো মোয়াজিন যা বলে তার সাথে সাথে তা বলা তার পরপর সেটা বলা মহাজেন যখন আল্লাহ আকবর আল্লাহ আকবর বলে তখন আপনিও আস্তে আস্তে করে আল্লাহ আকবর আল্লাহ আকবর বলবে মহাজন আবার যখন আল্লাহ আকবর আল্লাহ আকবর বলবে আপনিও আল্লাহ আল্লাহ আকবর বলবে মহাজন যখন আসাদ আল্লাহ ইল্লাহ বলবে আপনিও আসাদ আল্লাহ ইলাহা ইল্লাহ বলবেন মহাজন যখন আসাদ আল্লাহ মুহাম্মদ রসুল্লাহ বলবে আপনি কি বলবেন আসাদুল্লাহ মোহাম্মদ রসুল্লাহ বলবেন অনেকে সাল্লাহ সাল্লাম পড়ে সাল্লাহ সাল্লাম পড়বেন হলো আজানের শেষে কিন্তু আজান চলাকালীন আসাদুল মহম্মদ রসুল্লাহ বলবেন সহি মুসলিমের আজানের জবাব দেওয়ার অধ্যায় পরিষ্কারভাবে আমি সাল্লাহ সাল্লাম শিখে দিয়েছেন ইমাম মহাজিন যখন বলবে ইদা কালা আসাদু আল্লাহ মোহাম্মদ রসুল্লাহ ফকুল আসাদু আল্লাহ মোহাম্মদ রসুল্লাহ তখন আমরা আসাদুল মহম্মদ বলবো এরপর হাই আলসাই হাই আলফাল যখন বলবে তখন লাহ আল্লাহ কদুল্লাহ বলবো এরপর আল্লাহ আকবর আল্লাহ আকবর বলে তাই বলবো আহ আল্লাহ সময় তাই বলবো তারপরে আজানের জবাব দেবো দূর পড়বো দোয়া পড়বো এই যে আজানের জবাব এটাতে লাভ হয় কি জানেন মোয়াজিন আজান দিয়ে যে সব পায়

এই হাদিসের ফজিলত একবার আরও দশ বারো তেরো বছর আগে কোনো এক জায়গায় আমি বলেছিলাম সৌদি আরবে থাকতে তখন এক ভদ্র মহিল আমাকে বললেন হুজুর এই হাদিসটা আপনার কাছ থেকে শেখার পর জানার পর থেকে আমি মক্কা শরীফের লাইভ আজান নিয়মিত ওই টাইমে আমি রেডিও টেডিও শুনি না মোবাইলে বিভিন্নভাবে লাইভ আজানটা আমি শোনার চেষ্টা করি এবং ওই মোয়াজের সাথে সাথে জবাব দেওয়ার চেষ্টা করি কারণ আমার যখন এটা জানা হলো যে মোয়াজ্জেন যত পরিমাণ সহাব পাবে তত পরিমাণ সহাব পাওয়া যাবে তো মক্কার মোয়াজ্দেন সাহেবের আজান শুনে যত মানুষ প্রতি ওয়াক্তে নামাজ পড়ে এত বেশি নামাজ তো দুনিয়ার অন্য কোনো মসজিদে প্রত্যেক ওয়াক্তে পড়ে না সো আমি লক্ষ লক্ষ মানুষের নামাজ পড়ার সব ময়াজ্নের পরিমাণ পেতে চাই সেজন্য মক্কার লাইভ আজানটা আমি ফলো করি আমি অবাক হয়ে গেলাম মানুষ আল্লাহর সন্তুষ্টির জন্য কতভাবে চেষ্টা করে অথচ আমরা

হাতগুলো শুধুমাত্র করতেছিল যে কখন আপনার বেগুনি ধরবে কখন পেঁয়াজ বুটমুনিতে হাত দিবে হ্যাঁ যখন করতেছিল সূর্য ডুবছে হাঁকে শুরু হয়েছে আর হুমড়ি খেয়ে ঝাঁপায় পড়ছে খাইতে খাইতে কখন আজান শেষ হয়ে গেছে সেটার উপায় ঠিক না বেটি আপনি খান ভক্ত হয়ে গেছে সাথে সাথে আপনি খেলেন আজান শুনলেন সাথে সাথে আপনি খেলেন ভালো কথা একটু মুখে দিয়ে খেতে খেতে খাওয়ার ফাঁকে ফাঁকে মহাজান আজানের জবটা দিয়ে ফেলেন কিন্তু ম্যাক্সিমাম মানুষ আমরা এই ভুলটা করি আমি খেয়াল করে দেখেছি যারা নিয়মিত আদান দেয় তারাও আদানের জব দেয় তারাও দেখেছি এটা করে না অর্থাৎ ভুল হয়ে যায় তাহলে আমরা লক্ষ্য করবো তো ইনশাল্লাহ মাগরিবের সময় ইফতারের ফাঁকে ফাঁকে আমরা আদানের জব দিয়ে দিব